আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, গুনাহ এমন একটা জিনিস যা আমরা প্রত্যেকেই কম বেশি করে থাকি। তাই আজকের এই ভিডিওতে আমি গুনাহ মাফের সহজ ৫টি দোয়া বাংলা উচ্চারণ ও অর্থ সহকারে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে করে এরকম আমলের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখি আমলের উদ্দেশ্যে। কুরআনুল কারিমে ক্ষমা প্রার্থনার অনেক ছোট ছোট দোয়া রয়েছে। যুগে যুগে নবী রাসূলগণ আল্লাহর কাছে গুনাহ মাফে এ দোয়াগুলো করেছেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মার ক্ষমা প্রার্থনার জন্য এ দোয়াগুলো কোরআনে তুলে ধরেছেন। ক্ষমা লাভে মুমিন মুসলমানের জন্য এই কোরআনি দোয়াগুলোর মধ্য থেকে ৫টি দোয়া আপনাদের সামনে তুলে ধরা হলো। ১ নাম্বার, রাব্বিক ফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন এবং আমার ওপর রহম করুন, আপনি তো সর্বশ্রেষ্ঠ রহমকারী। সূরা মুমিনুনের ১১৮ নম্বর আয়াত। ২ নম্বর, রাব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমরা বিশ্বাস স্থাপন করেছি, অতএব তুমি আমাদেরকে ক্ষমা করো ও আমাদের প্রতি রহম করো, তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিনুনের ১০৯ নম্বর আয়াত। ৩ নম্বর, রাব্বি ইন্নি জালামতু নাফসি ফাগফিরলি। অর্থ, হে আমার প্রভু, নিশ্চয় আমি নিজের ওপর জুলুম করেছি, অতএব আপনি আমাকে ক্ষমা করুন। সূরা কাসাসের ১৬ নম্বর আয়াত। ৪ নম্বর, রাব্বানা ইন্নানা আমান্না ফাগফিরলানা যুনুবানা ওয়া কিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের রব, নিশ্চয় আমরা ঈমান এনেছি, সুতরাং তুমি আমাদের গুনাহ ক্ষমা করে দাও এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। সূরা আল ইমরানের ১৬ নম্বর আয়াত। এবং ৫ নম্বর ও সর্বশেষ দোয়াটি হলো, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি দয়া না করেন তবে আমাদের অবশ্যই ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। সূরা আরাফের ২৩ নম্বর আয়াত। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা প্রত্যেক দিনই ৫টি দোয়া যে কোনো একটিরও যদি আমল করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন। তাই আমরা অবশ্যই এই দোয়ার আমলগুলো করার চেষ্টা করব।
যাতে করে আমাদের প্রতিনিয়ত যে গুনাহগুলো হয়ে থাকে সেই গুনাহগুলো যেন আল্লাহ তাআলা ক্ষমা করে দেন। আর পরের ভিডিওতে চেষ্টা করব প্রত্যেকটি দোয়ার আলাদা আলাদা যে ফজিলত রয়েছে সেই ফজিলতগুলো নিয়ে আলোচনা করার। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।